নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নারায়ণগড় ব্লকের কোতাইগড় প্রাথমিক বিদ্যালয়ে শুক্রবার সূচনা হল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলন করা ও শহীদ বেদিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় অনুষ্ঠান মঞ্চে। কর্মসূচি সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌরেন্দ্র সেনাপতি বলেন, আমরা প্রতি বছর এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকি। অভিভাবকের সহযোগিতায় করা হয় এই অনুষ্ঠান। অভিভাবকরা সহযোগিতা করলে প্রতি বছর আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান চালিয়ে যাব।
যে পুরনো শিক্ষা ব্যবস্থা থেকে বর্তমান শিক্ষা ব্যবস্থা একটু পরিবর্তন এসছে।
আজকে আমাদের বিদ্যালয় কোতাইগড় প্রাথমিক বিদ্যালয় গ্রামরাজ অঞ্চলের মধ্যে এখানে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেক বছরই হয়ে থাকে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা, তো সেটাই আজকে হচ্ছে।
আগে পরীক্ষা ছিল, এখন এসছে মূল্যায়ন। সেইভাবেই বলতে চাই যে আগের পঠন পাঠন পদ্ধতি ছিল আলাদা, এখনকার পঠন পদ্ধতি বর্তমান যুগের যুগোপযোগী পঠন পাঠনের পদ্ধতি হচ্ছে এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছেলেদেরকে শিক্ষাদান।
এখানে অভিভাবকদের সহযোগিতাতে আমরা এটা করতে পারি। আমাদের দুটো কম্পিউটার ছাত্রছাত্রীরা শিক্ষা নেয়, তার জন্য একজন স্টাফ রাখা আছে, সে সহযোগিতা আমাদের অভিভাবকরা করেন এবং আমাদের ছেলে মেয়েদের রেজাল্ট খুব ভালো।
সেই জন্য
হাই স্কুলের প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষাতে এক থেকে দশের মধ্যে আমাদের ছেলেরা থাকে।
বর্তমানের পরিস্থিতিকে সামনে রেখেই কোতাইগড় প্রাথমিক বিদ্যালয় সুন্দরভাবে অনুষ্ঠানের আয়োজন করার জন্য আবার একবার ধন্যবাদ জানাই।
শিক্ষকরা চারজন আছি আমরা, এই চারজন ছাত্রছাত্রীদের খুব ভালো করে আমরা চেষ্টা করি শিক্ষা দিতে। সবচেয়ে বড় কথা, অভিভাবকরা এখানে আমাদের সহযোগিতা করেন বলে এত বড় প্রোগ্রাম করা হয়।
আমার দু নম্বরে মাত্র বারো বারোটি।
দাঁতনের বামুনপুকুরে জাতীয় সড়কে পুলিশের নাকা চেকিংয়ে পরপর তিনটি গাড়ি ধাক্কা। দুর্ঘটনায় একটি লরির চালক ও খালাসি গুরুতর আহত হয়। তাদের উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। নাকা চেকিংয়ে গাড়ি দাঁড়িয়ে যাওয়ার কারণে সাত সকালে দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের বামুনপুকুরের পুলিশের নাকা চেকিংয়ে দাঁড়িয়ে থাকা একটি কন্টেনারের পেছনে ধাক্কা মারে ওড়িশারগামী একটি লরি। তখন কন্টেনারটি ধাক্কা মারে অন্য একটি গাড়ির পেছনে। ঘটনায় লরির চালক ও খালাসি গুরুতর জখম হয়।
শুভেন্দু অধিকারীর গড়ে ফের সমবায় নির্বাচনে জয়ী তৃণমূল। ভগবানপুর এক নম্বর ব্লকের দ্বারিকাপুর সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে সবকটি আসন দখল করল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের বিভীষণপুর অঞ্চলের দ্বারিকাপুর সমবায় সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচনে নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস নটি আসনে জয়লাভ করল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়ী প্রার্থী এবং ভোটারদের শুভেচ্ছা জানালেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন চন্দ্র মণ্ডল, ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা।
কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট গ্রহণ ছিল, ইতিমধ্যে ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে নজন ক্যান্ডিডেট ছিল, নজনে নজনই জিতেছে বিপুল ভোটে। এর জন্য আমরা ব্লক তৃণমূল কংগ্রেস এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেদিনীপুরের সমস্ত ভোটারকে অভিনন্দন জানাচ্ছি তারা আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মা মাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
দাঁতন দু নম্বর ব্লকের মহিষাগড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি বড় জয় পেল শাসক দল তৃণমূল। সমবায় নির্বাচনে নটি আসনে নয়টিতেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। শুক্রবার জয়ের আনন্দে বিজয় মিছিল করেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি ইফতেকার আলী, যুব সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্য নেতৃত্বরা।
ঘাসফুল শিবিরই জয় জয়কার, বাকি সবার আর কি বলবো, কিছু বলার নেই। আমাদের এই সময় ব্যাংকে নটিতে আমরা নটিই পেয়েছি। আমি ধন্যবাদ জানাই আমাদের যারা কর্মীরা ছিলেন গতকাল থেকে আজ পর্যন্ত খুব সুন্দর করে এই অঞ্চলে অঞ্চল সভাপতি কার্তিক দাকে আমি ধন্যবাদ জানাই, আমাদের কর্মাধ্যক্ষ নন্দদাকে আমি ধন্যবাদ জানাই, প্রধান প্রধান ম্যাডাম ছিলেন, আমার যুব সভাপতি বিপ্লব আছে, বুঝেছেন, তারপরে সোলেমান দা আছে, সহ এই এই এরিয়া বামুন খালসা সহ বামুন মানে সবাইকে হরিপুর অঞ্চলে সবাইকে ধন্যবাদ জানাই। এত সুন্দর করে ভোট হয়েছে, কোনো ঝুট ঝামেলা করোনি কিছু।
জঙ্গলমহলের নিরন্ন মানুষ যখন তাদের দাবি নিয়ে কারো কাছে দরবার করছে, তখন তাকে বিভিন্নভাবে তকমা দিয়ে কখনো জনযুদ্ধ, কখনো মাওবাদী, কখনো আইএস তকমা দিয়ে জেলে পুরেছে। এটা রাষ্ট্রীয় চরিত্র। নিজের জেল জীবন এবং রাজনৈতিক অবস্থান সম্পর্কে জানাতে গিয়ে এভাবে রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ করলেন তৃণমূল নেতা ছত্রধর মাহাতো। শুক্রবার ছত্রধর মাহাতো গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের ফেকো চকে তপস্যা অঞ্চল তৃণমূলের নেতা নিরঞ্জন দাসের উদ্যোগে আয়োজিত শ্বেতবস্ত্র বিতরণ কর্মসূচিতে যোগ দেন। সেই কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার রাজনৈতিক অবস্থান সম্পর্কে জানান।
একদা পুলিশি সন্ত্রাস বিরোধী জনসাধারণের কমিটির নেতা ছত্রধর মাহাতো দাবি করেন, আমি মূল রাজনীতির স্রোতে আছি। আমাকে তথাকথিত কিছু মিডিয়া ও তৎকালীন সরকার আমাকে একটা তকমা দেওয়ার চেষ্টা করেছিল এবং আইনের বেড়া জালে আটকে রেখেছিল। আজ সত্যের জয় হয়েছে। আমি সব দিন মূল রাজনীতির স্রোতে আছি। পাশাপাশি পঁচাশি সাল থেকে যুব কংগ্রেস এবং আটানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল দল করেছেন বলে দাবি করেন তৃণমূলের রাজ্য নেতা ছত্রধর মাহাতো।
বলে মূল রাজনীতিতেই আছি, যদিও তথাকথিত কিছু মিডিয়া এবং তার সাথে তৎকালীন সরকার আমাকে একটা তকমা দেওয়ার চেষ্টা করেছিল, যা আইনের বেড়াজাল থেকে আমাকে আটকে রেখেছিল। এবং সেই আইনের জায়গা থেকে আমি বিশ্বাস করি সত্যের জয় একদিন হয়, সেই সত্যের জয় হয়েছে এবং সেই জায়গা থেকে আবারও সেই মূল স্রোতেই আমি সব দিনেই মূল স্রোতেই আছি। আপনারা জানেন কি জানেন না, আমি পঁচাশি সাল থেকে রাজনীতি করেছি। পঁচাশি সালে আমি কংগ্রেস করেছি, তৎসময় যুব কংগ্রেস, পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একইভাবে সেই আটানব্বই সালে যে বেরিয়ে এসেছি এবং সেই তৃণমূল কংগ্রেসের মধ্যেই ছিলাম। আপনারা হয়তো এটাও শুনে থাকতে পারেন, আমাদের সর্বাধিক নেত্রী বিভিন্ন সময় বলেও থাকেন যে ছত্রধর মাহাতো আমার দলের ব্লক সভাপতি ছিলেন। জানি না আপনারা সেই খবর রেখেছেন কিনা। সেই জায়গা থেকে এই যে বলে যে আপনি মূল রাজনীতি আসলেন বা অমুক ইত্যাদি, কোনটা মূল কোনটা অমূল, কোনটা কাণ্ড কোনটা ডালপালা, এটা আমি বুঝি না। সব থেকে বড় জিনিস হচ্ছে কি, জঙ্গলমহলের মানুষ, নিরন্ন মানুষ যখন তাদের দাবি নিয়ে কারো কাছে দাবিদার করেছে, যা দরবার করেছে, তখন তাকে বিভিন্ন তকমা দিয়ে কখনো জনযুদ্ধ, কখনো মাওবাদী, কখনো আপনার আইএস, বিভিন্ন ধরনের তকমা দিয়ে জেলে পুরেছে। এটা রাষ্ট্রের চরিত্র আমি মনে করি। আগামী আজকে মানুষ তা প্রমাণ করে দিয়েছে যে না, আমরা আমাদের অধিকারের জন্য লড়াইয়ে নেমেছিলাম এবং সেই অধিকার আমরা এখানে প্রতিষ্ঠিত করেছি।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
আরোগ্য ওয়ার্ল্ড ও চাইল্ড ইন নিড ইনস্টিটিউটের উদ্যোগে বারোই জানুয়ারি যুব দিবসকে সামনে রেখে আটটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ডায়াবেটিস সচেতনতা শিবির অনুষ্ঠিত হল এগরার বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠ স্কুল গৃহে। শুক্রবার সকালে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর আটটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা আয়োজন করা হয়। এছাড়াও ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিটি স্কুলে একটি করে স্বাস্থ্যকর খাবারের ডেমনস্ট্রেশন স্টল ও ডায়াবেটিস সচেতনতা স্টল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সবশেষে কাবাডি প্রতিযোগিতা আয়োজন করা হয়। এই সেমিনারে যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে, Bathuari Adarsha Vidyapith, Paharpur J J A Vidyapith, Astichak S J Vidyapith, Bidurpur Vidyaniketan, Daudpur N S A Adarsha Vidyalaya, দক্ষিণ পদ্মা এম এস কে শ্যাম হরিবার এস এ বিদ্যালয়, কুম্ভ দরবারি জে আর হাই স্কুল। এই সেমিনারে উপস্থিত ছিলেন চাইল্ড ইন নিড ইনস্টিটিউটের Purba Medinipur district coordinator Munmun Haldar, documentary officer মেঘনা Manna, senior programming officer Ashutosh Mallick, Bathuari আদর্শ বিদ্যাপীঠের টিচার ইনচার্জ সৌমেন কুমার জানা। এই শিবিরে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
যুব দিবস, সেই যুব দিবসকে মাথায় রেখে শিশুদের জন্য আমরা আজকে এখানে বার্তা দিতে এসেছি, যাতে করে আগামী দিনে এই শিশুরাই হেলদি হ্যাবিটসটা তৈরি করে তাদের মধ্যে। তাই সেই বার্তাকে দেওয়ার জন্যই আজকে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রামের মধ্যে দিয়ে এই যুব দিবসটাকে উদযাপন করছি। সেখানে quiz competition, stall decoration, healthy stall decoration এবং কাবাডি প্রতিযোগিতা হচ্ছে এবং এই সব কিছুই তুলে ধরা হচ্ছে শিশুদের, শিশুরা যাতে আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা যাতে ডায়াবেটিস মুক্ত হতে পারে, তারা যাতে হেলদি হ্যাবিটসের মধ্যে দিয়ে যেতে পারে। যে বিশেষ করে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এখন শিশুরা অনেকটাই স্ক্রিন টাইমের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, যেখানে ওরা আর খেলাধুলো করছে না। তারা যাতে মাঠে আসে, তারা যাতে ভালো ঘরের তৈরি খাবার খায়, জাঙ্ক ফুড ফাস্ট ফুডটাকে বাদ দেয়। তো সেগুলোর জন্যই আমরা আজকে এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আটটি স্কুল ব্লক থেকে অংশগ্রহণ করেছে।
আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন, আমি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, এই প্রোগ্রামটা পরিচালনা করি।
মূলত ছাত্রছাত্রীদের ডায়াবেটিস সম্পর্কে সচেতন করার একটা প্রোগ্রাম তারা নিয়েছেন। আমাদের স্কুলটাকে তারা ভেন্যু হিসেবে ব্যবহার করেছে।
মানে কত কতগুলি স্কুলের আহ, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন এখানে?
মোট আটটা স্কুল অংশগ্রহণ করেছে আমাদের স্কুলটাকে নিয়ে।
কত সংখ্যক ছাত্রছাত্রী?
মোটামুটিভাবে প্রতি স্কুল থেকে গড়ে দশজন করে এসছে। বাথুয়ারি এবং বিদুরপুর এই দুটি স্কুলের আঠেরো জন করে অংশ নিয়েছে।
কি কি অ্যাক্টিভিটি রয়েছে সারাদিন ধরে?
প্রথমে একটু মাঙ্গলিক অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, তারপরে ওদের কুইজ কম্পিটিশান চলছে, একটা স্টল কম্পিটিশান হয়েছে যেখানে বিভিন্ন ধরনের খাবার রাখা ছিল। এরপরে ওদের কাবাডি প্রতিযোগিতা আছে, সেটাও হবে। এই মূলত এই তিনটে প্রোগ্রাম।
মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক বর্জন নিয়ে সচেতনতা প্রচার চালালো হবিবপুর থানার পুলিশ। প্লাস্টিক কতটা ক্ষতিকর তা নিয়ে হবিবপুর থানার পুলিশ ও আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসনা মণ্ডল সহ আইহো ব্যবসা সমিতির সভাপতি ডালিম ঘোষ সচেতনতা অভিযানে নামেন। এলাকার দোকানদারদের নিয়ে প্লাস্টিক বর্জন কর্মসূচি রূপায়ণে উদ্যোগী হল হবিবপুর থানার পুলিশ প্রশাসন। এদিন হবিবপুর থানার পুলিশ অফিসার এবং আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা মিলে সচেতনতামূলক প্রচার অভিযানে নামেন। তারা আইহো বাস স্ট্যান্ডে একটি পথসভার আয়োজন করে। সেই পথসভার মাধ্যমে মাইকের মাধ্যমে বিভিন্ন বক্তব্য রাখেন উপস্থিত ব্যক্তিবর্গরা।
এদিন দুপুরে আইহো বাজার এলাকায় প্লাস্টিকের বিরুদ্ধে প্রচার চালান। ব্যবসায়ী সহ সাধারণ মানুষজনের কাছে প্লাস্টিক বর্জন করার আবেদন জানান। কোনো খাদ্য, খাবার বা জিনিসপত্র প্লাস্টিকের ব্যাগে না রাখা, প্লাস্টিকের জিনিসপত্র না দেওয়া ইত্যাদি নানান বিষয়ে সচেতন করেন।
হরিপুর প্রশাসনের পক্ষ থেকে আমাদের আইও ব্যবসা সমিতিতে এসছিলেন, প্রচার করলেন যে এই যে ক্যারি ব্যাগ খাবারের কোনো জিনিসে ব্যবহার করা যাবে না, সেটা বিকল্প বিষয় জিনিস ব্যবহার করতে হবে, মাটির ভাঁড়, পেপারের ঠোঙা, এইসব জিনিস ব্যবহার করতে হবে। কেননা আপনার ক্যারি ব্যাগে আর ইয়েতে থার্মোকলের পাতাতে খুব ক্ষতি হচ্ছে মানুষের, মানুষ বুঝতে পারছে না। তাই প্রশাসন উদ্যোগ নিয়েছে এগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে।
গ্রামের ওপর দিয়ে বিদ্যুতের তার নিয়ে যাওয়াকে কেন্দ্র করে ক্ষোভ বিক্ষোভে সামিল হলেন এলাকার বাসিন্দারা। বিপদের আশঙ্কায় বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন মালদার মানিকচক থানার অন্তর্গত সিমনটোলা বাঁধ এলাকার বাসিন্দারা। অভিযোগ, নদী ভাঙনের সর্বস্ব হারিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে মানিকচকের সিমনটোলা বাঁধ এলাকায় বহু পরিবারের বসবাস। সেচ দপ্তরের বাঁধের তীরবর্তী এলাকা জুড়ে বছরের পর বছর ধরে প্রায় নশো পরিবার বসবাস করে আসছে। গ্রামের ওপর দিয়ে গেছে ইলেকট্রিক তার, নতুন করে গ্রামের সংযোগের জন্য আরও কাজ করা হচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের যে তার গ্রামের বাড়িগুলোর ওপর দিয়ে না গিয়ে পাশে যে ফাঁকা জায়গা রয়েছে সেখান দিয়ে নিয়ে যাওয়া হোক। আর সেই দাবিতে শুক্রবার ক্ষোভে বিক্ষোভে সামিল হয় এলাকার বাসিন্দারা। গ্রামবাসীরা জানাচ্ছেন, বিদ্যুতের তার গ্রামের বাড়িগুলোর ওপর দিয়ে যাতে না নিয়ে যাওয়া হয় তার জন্য পূর্বে প্রশাসনের বিভিন্ন স্তরে এবং জনপ্রতিনিধিদের কাছে জানিয়েছেন। তারপরেও কোনো ব্যবস্থা না নিয়ে আবারও গ্রামের বাড়িগুলোর ওপর দিয়ে বিদ্যুৎ দপ্তরের তরফে তার নিয়ে যাওয়া হচ্ছে। তার বিষয়টি প্রশাসন দ্রুত নজর দিয়ে ব্যবস্থা গ্রহণ করুক দাবি করছে এলাকাবাসী।
প্রতিবেশীরা যে আমাদের তো এখানে গঙ্গা ভাঙন, আমরা আমাদের তো বেশিরভাগ জমিন জায়গা সব তো ডুবে গেছে, আমাদের তো এখানে সরকার বসিয়েছে।
হুম।
যখন সরকার আমাদের বসিয়েছে ভেবে চিনতে, তো সরকারের কি এটা উচিত এর ওপর দিয়ে যে তার নিয়েছে, তাহলে আমাদের কিভাবে কি করা যাবে? বাচ্চা কাচ্চা উপরে যদি তার ছুঁয়ে দেয়, কিংবা কেউ যদি অ্যালবেস্টারে ওঠে, কেউ টিনে ওঠে, কোনো কাজ হয় যদি আবার আমরা উপরে যদি কোনো বাড়ি যদি ঠিকঠাক করতে যদি মিস্ত্রি লাগায়, তো তার জন্য তো শর্ট খেতে মরতে পারে। তো এর দায়িত্ব কে নেবে? বিডিও নেবে? পঞ্চায়েত নেবে?
তাহলে কি গ্রামের উপর দিয়ে তার যাচ্ছে?
হ্যাঁ, গ্রামের উপর দিয়ে তার নিয়ে যাচ্ছে, এটা কারেন্টের তার নিয়ে যাচ্ছে।
কিসের তার এটা?
আমার এই জনসাধারণের যাতায়াত, বাচ্চারা খেলছে, কোথাও ছাদে চাপবে কি এলবাস্টারে সাজনা ভাঙবে কি পেঁপে ভাঙবে, আরো কি কিছু শুকাতে গিয়ে যদি লেগে যায় তো আমাদের জীবনটা নষ্ট হবে না?
আমরা জামা কাপড়
হ্যাঁ,
ইলেকট্রিক তার এটা?
শুকাচ্ছি উপরে।
ইলেকট্রিক তার তো একটা কত কষ্ট করে এই জীবনটা আমরা পাই, ভগবানের ইচ্ছাতেই পাই।
তো
পেটের ভিতরে চোখ মুখ নাক সৃষ্টি করতে পারে, কিন্তু আপনারা করতে পারবেন? এই যদি নষ্ট হয়ে যায় তো লাখ টাকা জীবন দিতে পারবে?
কি হচ্ছে এখন? কিসের কাজ হচ্ছে?
হ্যাঁ, পোল গাড়ছে, আমরা দিব না গাড়তে রাস্তার ধারে।
অন্যদিকে জায়গা নাই?
মাঠ দিয়ে নিয়ে যান, মাঠ দিয়ে, মাঠ দিয়ে তো অনেক জায়গা আছে, যে ওইদিকে জায়গা আছে।
ওদিকে জায়গা আছে।
পাশ দিয়েই আমি যেখানে দাঁড়িয়ে আছি তার বাম পাশ দিয়ে একটা এগারো হাজারের তার গেছে ইরিগেশনের জায়গা দিয়ে, তার কোনো মূল্য নাই, ফালতু পড়ে আছে।
হুম।
যখনই তার ভাঙে বা তার কাটে, বা যখন হাওয়া হয়, গাছ পড়ে যায়, বাঁশ বাঁশ পড়ে যায়, তখন এখানে যেহেতু ওর নিচে বাড়ি, ঘর পুড়ে যায়, গবাদি পশু পুড়ে যায়। তো ওই যখন আপনি এগারো হাজার তার নিয়ে যাবেন, তা আপনি ওই ইরিগেশনে ইরিগেশনে দীর্ঘ জায়গা আছে, আপনি ওটা দিয়ে নিয়ে যান। আপনি বাঁধের উপর দিয়ে কেন, এত লোকের জনবসতি এখানে, এর উপর দিয়ে আপনি কেন ইলেকট্রিক তার নিয়ে যাবেন?
আপনারা
আজকে কোনো রকম যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আমাদের mamata banerjee র নাম বদনাম হবে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বদনাম হবে।
প্রতিবাদ করেছেন তো আপনারা? প্রতিবাদ তো করেছেন আপনারা?
আপনারা প্রতিবাদ করেছি, ওদের প্রশাসন এসেছিলেন, প্রশাসনকেও রিকোয়েস্ট করেছি যে এখান দিয়ে নিয়ে যাবেন না। প্রশাসন বলতে চাইছে সরকারি কাজে বাধা দিতে পারেন না আপনি।
আপনার
আমরা চাইছি এই বাঁধের উপর দিয়ে যাতে না যায়। আপনার ইরিগেশনের জায়গা আছে পঞ্চাশ মিটার, বাঁধ থেকে পঞ্চাশ মিটার জায়গা আছে, আপনি পঞ্চাশ মিটারের মধ্যে দিয়ে নিয়ে যান।
আপনার নাম?
নিমাই মণ্ডল।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।